দেপালে শুভ গণ উপনয়ন অনুষ্ঠিত হল, উপস্থিত বিধায়ক অখিল গিরি। দেপালে শুভ গণ উপনয়ন অনুষ্ঠিত হল, উপস্থিত রামনগর বিধানসভার বিধায়ক তৎসহ প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের দেপাল পঞ্চায়েতের কাঞ্জিয়া ও জগদীশ পশ্চিমবাড় সংযোগস্থলে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ট্রাস্টের রামনগর 2 ব্লক কমিটি ও দেপাল অঞ্চল কমিটির আয়োজনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে শুভ গণ উপনয়নের আয়োজন করা হয়। এই উপনয়নে বহু মানুষের ভিড় লক্ষ্য করা যায়। এই গণ উপনয়নে 50-এর অধিক উপনয়ন হলো। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট 2016 সালে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে 100তম বছরে পদার্পণ করল। এই সংস্থা বিভিন্ন এলাকায় উপনয়নের আয়োজন করে থাকে। গৌরবময় উপস্থিত হয়েছিলেন সনাতন ট্রাস্টের জেলা সম্পাদক অশোক পণ্ডা সহ অন্যান্য অতিথিবৃন্দ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করেন এবং বলেন,
আজকের অত্যন্ত আমাদের দেশের মানুষের কাছে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন, স্মরণীয় দিন, 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। 165তম জন্মজয়ন্তী পালিত হচ্ছে। ঠিক সেই পূর্ণ দিনে, স্মরণীয় দিনে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট মেদিনীপুর জেলা শাখার, পূর্ব মেদিনীপুর জেলার এবং কাঁথির এই শাখার উদ্যোগে আজকের এখানে শুভ উপনয়ন অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠান গত বছর মারিশদা থানায়, মারিশদাতে অনুষ্ঠিত হয়েছিল। এই অনুষ্ঠানে 18 জন ছোট ছোট ছেলেদের তাদের উপনয়ন হচ্ছে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত না থাকাটা একটা অন্যায় হবে। তাই আজকে 25শে বৈশাখে অনেক প্রোগ্রাম থাকলেও এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমাদের খুবই ভালো লাগছে। এই মহতী অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদের মধ্যে অশোকবাবু, অশোক পণ্ডা মহাশয়, আমাদের এই জেলার সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সম্পাদক, আমাদের উনি আছেন, ওনার নামটা ভুলে গেলাম। অসিত পাহাড়ি বাবু, তিনি আছেন, আমাদের অশোকবাবু আছেন, আমাদের অরবিন্দ সর্দার, আমাদের প্রাক্তন প্রধান অনুপ মাইতি সহ আপনাদের এই ট্রাস্টের সমস্ত কর্মকর্তাগণ, সদস্যগণ, হ্যালো, সদস্যগণ এবং উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে আমি সমস্ত ব্রাহ্মণ মহাশয়দের চরণে প্রণাম জানিয়ে, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে, মা ভাই বোনেদের আজকের এই সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উপনয়নে উপস্থিত থেকে আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানালাম। এটা অত্যন্ত সমাজের মঙ্গল, মানুষের মঙ্গলের জন্য যেমন করে উপনয়ন হচ্ছে, ঠিক তেমনি করে যজ্ঞ হচ্ছে। যজ্ঞ হচ্ছে বিগত দিনে পৌরাণিক যুগ থেকে মুনি ঋষিরা যজ্ঞ করতেন, যে কোনো সমাজের মঙ্গলের জন্য তারা যজ্ঞ করতেন। আর আজকের সমাজেও তাই, যে কোনো মঙ্গল কাজে যজ্ঞ হয়। যজ্ঞ না হলে, আগুনের আহুতি না দিলে সেই মঙ্গল কাজটা সুসম্পন্ন হয় না। আবার ব্রাহ্মণ হচ্ছে পুরোহিত, মানে মানুষের যারা মঙ্গল করে, অপরের যারা মঙ্গল করে তারা হচ্ছে পুরোহিত। আর ব্রাহ্মণ মানে যাদের শরীরে ব্রহ্মত্ব আছে তারাই হচ্ছে ব্রাহ্মণ। আর ব্রহ্মত্ব মানে সমাজের মানুষের একটি বিশেষ কাজে যারা নিযুক্ত থাকেন তাদের ব্রাহ্মণ, যারা মানুষের মঙ্গল করে, অপরের মঙ্গল করে। সেই মঙ্গল যারা করবে আগামী দিনে ছোট ছোট ছেলেরা, তাদের আজকের উপনয়ন হচ্ছে। গরিব বাড়ি যারা ছেলেরা তারা আয়োজন করতে পারেন না ঘরে, সেটা ব্রাহ্মণ ট্রাস্ট তাদেরকে সহযোগিতা করে তাদেরকে নিয়ে সেই উপনয়নের আয়োজন করেছেন। এখানে 20 জন আসার কথা, দুজন অসুস্থের জন্য আসতে পারেনি। ব্রাহ্মণ ট্রাস্টের আরো অনেক কাজ, এটা আমরা ব্রাহ্মণ ট্রাস্টকে ছজন ব্রাহ্মণকে আমরা নিযুক্ত করেছি দীঘার জগন্নাথ মন্দিরে ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে ছজন ব্রাহ্মণ মহাশয়। পরবর্তীকালে আরো সংখ্যা বাড়বে। জগন্নাথ মন্দিরে প্রতিনিয়ত পুজো অর্চনা করার জন্য সেখানে রাধাকৃষ্ণ মন্দির আছে, জগন্নাথ মহাপ্রভুর মন্দির, এই যে পুজো অর্চনার জন্য ছজন ব্রাহ্মণ ট্রাস্ট থেকে আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা তাদেরকে নিয়েছি। তারা প্রতিনিয়ত সেখানে পুজো অর্চনা করছেন। এই ব্রাহ্মণ ট্রাস্টকে আমরা দুটো স্টল দিয়েছি, যারা ভোগ, ওই ঠাকুরের কাছে যে ভোগ দেওয়া হবে, সেই ভোগের জন্য দুটো স্টল দোকান আমরা দিয়েছি, দুটো, একটা মেদিনীপুর জেলার ব্রাহ্মণ ট্রাস্টকে আর একটা রাজ্যের। তারা দুটো স্টল, দুটো দোকান পাবে একেবারে জগন্নাথ মন্দিরের অপোজিটে। এখন পর্যন্ত প্রায় 15 লক্ষ পুণ্যার্থী, দর্শনার্থী 30শে এপ্রিলের পর থেকে আজ অবধি 9 মে, এই 9 দিনে প্রায় 15 লক্ষ মানুষ মন্দিরে দেখতে এসেছেন। আর এত 4 দিন তো ছুটি আছে, এখন দীঘাতে খুবই খারাপ অবস্থা, এত ভিড়। যাই হোক, এই ব্রাহ্মণ ট্রাস্টকে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করছি, যাতে আরো বেশি করে এরা তাদের সহকর্মীদের নিয়ে তারা এই ধরনের কাজকর্মের সাথে যুক্ত থাকেন এবং মন্দিরের কাজকর্ম
অভিনন্দন। আমার এই বেশি কিছু বলার নেই, এটা আমাদের নিজেদের গ্রাম, আমাদের পঞ্চায়েতে হচ্ছে, তো আমাদের কাছে গর্বের, অহংকারের, আবেগের, উচ্ছ্বাসের। মাননীয় বিধায়ক সাহেব আছেন, অশোকবাবু আছেন, অন্যান্য সমস্ত যারা আমরা যাদেরকে দেখে আমরা আচার আচরণ শিখি, আমার ধর্মীয় আচরণ শিখি, তারা সবাইকে তাদেরকে প্রণাম জানিয়ে আমি শুধু বলবো, আসুন আমরা সবাই মিলে জাত, ধর্ম, বর্ণ সব কিছুর উপরে থেকে ভগবানকে আমাদের শ্রদ্ধা নিবেদন করি এবং আরও বেশি করে আমরা মানুষের পাশে থাকতে পারি, এই ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করে মাননীয় বিধায়ক সাহেব ব্যস্ত আছেন, একটা প্রোগ্রাম করে এসেছেন, আরও চারটা প্রোগ্রামে যাবেন, তাই তাকে বলার জন্য।
এছাড়াও বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামনগর 2 যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ও প্রাক্তন দেপাল অঞ্চল প্রধান, রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি সহ অন্যান্য অতিথিবৃন্দ ও সনাতন ট্রাস্টের সদস্য ও সদস্যবৃন্দ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.